অলরাইট, তো কেমন আছো তোমরা? আজ আমরা এমন কিছু ইন্টারভিউ দেখবো যেগুলোর অ্যাকচুয়ালি কোনো হাত পা থাকে না। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরুই করে ফেলি। Let's go.
কোন জিনিস টিপে খেতে ভালো লাগে?
হ্যাঁ, কি মানে কোন জিনিস টিপে খেতে এত ভালো লাগে ভাই? কোন জিনিস টিপে খেতে এত ভালো লাগে?
अरे कहना क्या चाहते हो?
আর হ্যাঁ, এই মেয়ের মুখ দেখে ওর থেকে এই প্রশ্নই আশা করা যায়, কারণ ভালো প্রশ্ন তো আর আশা করা যাবে না ওর থেকে, না?
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো দেখি ছেলেটার উত্তর কি হয়।
এটা তো কঠিন প্রশ্ন হয়ে গেল।
আচ্ছা, হিন্ট হিন্ট লাগবে?
এটা তো শিওর।
আচ্ছা, এই জিনিসটা ঠান্ডাও না গরমও না, কিন্তু তারপরে মানুষ ফু দিয়ে খায়।
ফু? ফু কেন ভাই? টিপার সাথে তো চুষতে হয় না।
প্রথমে টিপে তারপরে ফু দিয়ে খায়।
বাদাম।
সঠিক।
ও আচ্ছা, বাদাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো অন্য কিছু মনে করছিলাম।
बकचोदी मत कर लौड़े।
আবে শালা, আম মনে করছিলাম। টিপা চুষা খারাপ মাইন্ড।
জামাই কি দেখে তুমি প্রেমে পড়েছিলে?
জামাইয়ের সরলতা দেখে প্রেমে পড়েছি, কারণ অনেক সরল সোজা।
সরলতা দেখে নাকি শক্ত বাড়া দেখে সোনামণি?
बाप रे, ये तो धोती खोल रहा है।
আমি বলেছি যে ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে, আমরা কেন মেয়েরা পারবো না? কারণ আমরা কি ছেলেদের থেকে কম নাকি? ছেলেরা যা পারে আমরাও তো তাই পারি।
আচ্ছা সোনামণি, তুমি তো সব পারো তাই না? তাহলে একটা কাজ করো, যাও বাথরুমে যাও, প্যান্টের চেনটা খুলে হিসু করে আসুক।
তাই পারো?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি তোমার সাথে একটু প্রশ্ন করি একটা। তোমার চারটা জামাই, তোমার একজন সন্তান হলো, বাবাকে।
सारी उम्र मैं जो कर जा बड़े रहा, तेरे पीछे ये जिंदगी सर्कस हो गई।
আহা সোনামণি, নিজের কথায় নিজেই তো কট খেয়ে গেল। চারটা বাচ্চা একসাথে নেওয়া আর চারটা ধন একসাথে নেওয়া সেম না। আর এমনি তো বোন, চারটা ঢুকতো কিভাবে?
तुमसे ना हो पाएगा।
তুমি সরিয়ে সরিয়া সবগুলো বলো তো।
সরেয়া।
সরেও আগে।
সরেয়া সরেয়া রসই।
সরেয়া সরেয়া না, সরেও সরেয়া। তুমি ক্লাস নাইনে পড়ো, কাম অন।
এই মেয়ে নাকি সরসরে পারে না, তার উপরে দাঁত ব্যাট কেটেছে। ভাই শরম করো না তোর বোন? না শরম করে কিনা বল, এক পার্সেন্ট হলেও তো শরম করা দরকার। ক্লাস ওয়ানের বাচ্চাও তো ভাই সরসরে পারে এখন। ওয়ান তো বেশি বলে ফেলছি, লে নার্সারিরা ভালো পারে আরো। আর তার উপর এই মেয়ে, তার উপরে এই মেয়ে নাকি ক্লাস নাইনে পড়ে। মানা যায় এগুলা? মানা যায়? আমাকে সত্যি করে বলো কেউ মানা যায় এগুলা?
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
কি বলতাম ভাই আর।
কেন কি বলতাম ভাই?
সরেও সরেয়া।
আরে বাবা, মেয়েটা তো কাঁচা।
হ্যাঁ তুমি তো কাঁচাই, তাহলে এই দুইটা ফল কেন পেকে গেছে কেমনে?
এদিকে তাকাও, এদিকে তাকাও।
হাসতেছে আম্মু।
আরে সোনামণি, আন্টি হাসতেছে না, উনি আসলে আফসোস করতেছে কেন যে সেদিন আন্টি হর্নি হয়েছিল আর কেন যে তুই জন্ম নিলি, আফসোস।
আমি খুব কনফিউজড হয়ে গিয়েছি প্রশ্ন করতে করতে।
আজ বইন আমার আমাদেরও কিছু বল নাই বইন, আজ বিকাশ
মামুন আপনাকে কি নামে ডাকে? সিক্রেট এটা।
সিক্রেট তো হবেই, এখন পাবলিকলি তো আর আম্মু বলা যায় না, তাই না?
আচ্ছা।
এই মেয়ের ইন্টারভিউতে কিছু থাকুক বা নাই থাকুক, একটা জিনিস থাকবে, সেটা হলো এ আপনার বেতন কত, বেতন কত, এটা থাকবেই। কারণ এই মেয়ে তো খাত যায় ভাই, ও মানুষের বেতন জানতে না পারলে ওর খাত যায়, রাতের রাতের খাবার হজম হয় না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করিও, সাবস্ক্রাইব করতে ভুলিও না, আর হ্যাঁ বন্ধুদের সাথে যত পারো শেয়ার করে দিও। শেয়ার করতে কি আসে যায় বলো, একটা শেয়ার করে দিও। অ্যান্ড আল্লাহ হাফিজ।